আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion B D চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে এমন একটি ওষুধ নিয়ে আলোচনা করব যে ওষুধটি সেবনের মাধ্যমে দাউদ, দাদ, খোসপাঁচড়া এগুলো সমস্যার সমাধানে সহজেই সমস্যার সমাধান হয়ে যায়। তো বন্ধুরা, আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, এই যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে Mycofree। এটি হচ্ছে দুইশো পঞ্চাশ এমজির একটি ট্যাবলেট জাতীয় ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে টারবিনাফিন। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড কোম্পানিটি। এখন আসুন যে এই Mycofree দুইশো পঞ্চাশ এমজি ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে বিশেষ করে ছত্রাক দ্বারা ইনফেকশনের জন্য মানুষের ত্বকে বা নখে যে রোগগুলো সৃষ্টি হয় আর সেই রোগগুলো দূর করতেই কিন্তু ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। যেমন বিভিন্ন প্রকার দাঁত বা দাউদ, খোসপাঁচড়া, পাশাপাশি কান্ডিডা ইনফেকশনে যে রোগগুলো হয়ে থাকে সেই রোগগুলো দূর করতে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে ওষুধটি। এক কথায় যদি বলা হয় তাহলে ছত্রাকের দ্বারা ইনফেকশনের কারণে যে দাউদ, একজিমা, দাঁত, খোসপাঁচড়া হয়, আর সেই দাউদ, একজিমা, খোসপাঁচড়া দূর করতে কিন্তু ওষুধটি খুবই খুবই কার্যকারী ওষুধ হিসেবে কাজ করে থাকে। এখন আসুন যে এই Mycofree দুইশো পঞ্চাশ এমজি ট্যাবলেটটির সেবন বিধি কী সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট দিনে একবার সেবন করতে হবে। আর তবে ওষুধটি ছয় সপ্তাহ পর্যন্ত কিন্তু সেবন করতে হবে। আর এই ওষুধটির Mycofree দুশো পঞ্চাশ এমজি এই ওষুধটি যেসব রোগীরা সেবন করতে পারবে না, যাদের এই মাইকোফ্রির প্রতি অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় চুলকানি ভাব হতে পারে, ত্বকে জ্বালাপোড়া করতে পারে, তবে এগুলোই কিন্তু পাশাপাশি কিন্তু অ্যালার্জিক রিয়াকশনও দেখা দিতে পারে। এটি হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা কিন্তু ওষুধটি সেবন না করাই ভালো, অর্থাৎ সেবন করতে পারবে না। আর Mycofree দুইশো পঞ্চাশ এমজি এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে একটু খোঁজ করলেই পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র আটত্রিশ টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকারে এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন, পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই পেজটাকে ফলো করে যাবেন। ধন্যবাদ সবাইকে।